আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন doctor Amin help YouTube channel এবং আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। আজকের আলোচনার বিষয় হচ্ছে চোখে যদি কোনো কিছু পড়ে যায় বা চোখে যদি কোনো রাসায়নিক দ্রব্য পড়ে বা কোনো কেমিক্যাল পড়ে তাহলে আমরা কি করব। অর্থাৎ চোখে যদি রাসায়নিক দ্রব্য বা কোনো কেমিক্যাল যদি পড়ে তাহলে কিন্তু চোখে গ্লুকোমা হয়ে যায়। তো অসাবধানতাবশত কিংবা আকস্মিকভাবে বা হঠাৎ করে যদি দুর্ঘটনায় চোখে রাসায়নিক দ্রব্য পড়ে বা অ্যাসিড পড়ে বা ক্ষার জাতীয় কোনো কিছু পড়ে তাহলে কিন্তু সেই সঙ্গে মানে সেই সাথে সাথেই কিন্তু একদম চোখে ট্যাপ দিয়ে মানে পানির ট্যাপ দিয়ে কিংবা প্রচুর পরিমাণ পানি দিয়ে চোখ ধুইতে হবে, যাতে করে চোখে কোনো প্রকার এই অ্যাসিড, ক্ষার বা কেমিক্যাল তার কোনো অংশই যেন অবশিষ্ট না থাকে। চোখ ভালো করে একদম পানি দিয়ে ধুতে হবে বা পানির ট্যাপ দিয়ে কিন্তু প্রচুরভাবে চোখকে ধুইতে হবে, যাতে করে ওই রাসায়নিক দ্রব্য বা পদার্থ চোখের মধ্যে না থাকে। কারণ যদি কোনোভাবেই থাকে তাহলে চোখে গ্লুকোমা হবে, চোখের ক্ষতি সাধন হবে, এমনকি অন্ধত্ব হয়ে যেতে পারে। তো এই হচ্ছে রাসায়নিক যেন মানে একদম লেশমাত্র না থাকে, এই বিষয়টা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়, যে চোখে যখনই কোনো কিছু পদার্থ পড়বে, রাসায়নিক দ্রব্য পড়বে, চোখে প্রচুর পরিমাণ পানি দিতে হবে। পানি দিয়ে এটাকে ধুয়ে ফেলতে হবে। চোখে পানির ট্যাপ দিয়ে হোক বা পানির ঝাপটা দিয়ে হোক বা প্রচুর কোনো কিছু নল দিয়ে চোখে পানি দেওয়া হোক, দিয়ে এই ময়লাকে চোখ থেকে বা বের করতেই হবে। তাছাড়া এটা যখন হয়ে যাবে তখন তাকে জীবাণুমুক্ত করার জন্য লবণ মানে লবণ দ্রব্য বা দিয়ে এটাকে বা মলম জাতীয় কিছু দিয়ে এইটাকে সুরক্ষা করতে হবে এবং চক্ষুরোগ বিশেষজ্ঞের নিকট যেতে হবে। তবে এর আগে একটু বলে নিই, সেটা হচ্ছে কোনোভাবেই যদি চোখের মধ্যে রাসায়নিক দ্রব্য পড়ে বা চোখে অ্যাসিড বা ক্ষার জাতীয় কোনো কিছু পড়ে তাহলে স্টেরয়েড জাতীয় ওষুধ যেন কখনোই ব্যবহার করা না হয়, তাহলে চিরতরে অন্ধত্ব বরণ করে নেওয়ার মতো অবস্থা হতে পারে। তো আপনাদের জন্য পরামর্শ হচ্ছে, চোখে যদি কোনো কিছু রাসায়নিক দ্রব্য পড়ে বা অ্যাসিড পড়ে বা ক্ষার জাতীয় কোনো কিছু যদি পড়ে বা সাবান জাতীয় বা সোডা জাতীয় কিংবা দেখা যায় যে শ্যাম্পু জাতীয় এরকম যদি কোনো কিছু পড়ে তাহলে প্রচুর পরিমাণ পানি দিয়ে আপনাকে কিন্তু চোখ ধুতে হবে। এটাই হচ্ছে মূল মানে মূল থিম আপনাদের আজকে দেওয়া মূল বার্তা হচ্ছে এটা আমার। তাহলে আজকে আমরা কি জানলাম, চোখে যদি কোনো রাসায়নিক দ্রব্য পড়ে বা অ্যাসিড জাতীয় বা ক্ষার জাতীয় কোনো পদার্থ পড়ে তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে চোখকে ভালো করে ধুয়ে নেব। পানির ট্যাপ দিয়ে হোক বা পানির যে নল দ্বারা হোক, চোখে প্রচুর পরিমাণ পানি দ্বারা চোখকে একদম আমরা ক্লিয়ার করব, পরিষ্কার করব, যাতে করে ওই পদার্থটা চোখের মধ্যে না থাকে। আর স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করব না, আমরা মলম জাতীয় কিছু ব্যবহার করতে পারি, অবশ্যই সেটা একজন চক্ষুরোগ বিশেষজ্ঞের পরামর্শের মাধ্যমে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে এই ছিল আলোচনার মুখ্য বিষয়। আশা করি বুঝতে পেরেছেন চোখের মধ্যে যদি কোনো রাসায়নিক দ্রব্য পড়ে তাহলে আমরা কি করবো তাৎক্ষণিকভাবে।
তো আজকে যারা আমার ভিডিওটিকে দেখলেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ চোখে মানে ভিডিও নিয়ে আসি, যেগুলো দেখলে আপনি অবশ্যই উপকৃত হবেন। তো সাথেই থাকুন, আমার সাথেই থাকুন, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।